বলো, দু লাইন বলো।
এখন বলার কিছু দরকার নেই।
দূর থেকে।
ফোনটা একটু যাই হোক, ফোনটা দিয়ে এসে আমি দেখি তোমার চ্যানেলটা আসছে না।
হুম, এই যে এটা ই আছে বে, মালটা মালটা গেল কোথায়?
কার কাছে আছে বলো?
এই এই এই, কোথায় গেল?
যে এই ছেলেটার কাছে।
আবে এক্ষুনি দেখুন।
একটু দাঁড়াতো।
আবে একটা দেখ না বে यार, মাছওয়ালা মাছওয়ালা মাছওয়ালাটা দেখ না,
মাছ বলো কই?
মাছওয়ালা আসছে, মালটা গেল কোন দিকে আবার? এ মাছওয়ালা, তোকে এই টাকাটা ভাঙনা কি ভাঙনা লাভ না এড়া দা। এ মাছওয়ালা, এ মাছওয়ালা, আয় ভাঙনা।
কাকে শোনাটি দি এটা ভেজা ছাড়া ভাবনা গেল রে কাকে
এ দে হসপট দে,
হাসপাতালে ফোন নিবি তুই দে না।
দুটো আইলু বল আবার।
তুমি ওইদিকে দেখাও, আমরা এখানে দেখে দিচ্ছি।
মাজারা মাজারা করলি দিল এটা ঠিক করলি তো যা।
তোর তো বাপ এসে যাবে।
আচ্ছা আচ্ছা,
ভাইরা ভাই
কই রে?
ভাই বানান ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই আমাদের ভাগনা এখানে হাড় মারামারি করছে।
আসেনি কেন?
আচ্ছা নি, একজন লাইভ হয়ে যাবে, একজন দেখাবে,
হ্যাঁ দেখো, বলো যে আমরা এখানে এসেছি, এসব বলো তুমি ওদেরকে।
ওটা তো তুই বলবি, আমি কি বলবো?
আমি দেখতেছি।
কাল থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজবে। এটা সারা রাত টাঙাতে হবে, সারা রাত তুই টাঙা সব রেডি করতে সারা রাত রেডি করতে হবে, নাহলে হবে না। এটা আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রেডি করতে হবে। রেডি করতে হবে, হ্যাঁ রেডি করতে হবে,
আরে
তার ষোলো টাকা আছে, দশ বারো টাকা আছে, ষোলো টাকা বারো টাকা মাল আছে।
দুজন দেখছে,
সাবাস।
দেখো সামনে দেওয়া হয়ে গেছে, এই দেখ সামনে লেগে ছেড়ুয়া বক্স কম্পিটিশন দু হাজার পঁচিশ, ঠিক আছে?
এই দেখো
এটা তো ওর তো ইয়েতে দেখবে না,
শালা আরেক যন্ত্র সব।
এই দেখ ছজন দেখছে ভাই, ছজন আটজন দেখছে।
আটজন।
সব জায়গাগুলো দেখাবি না, সব জায়গাগুলোকে দেখাবি।
এই তুই মালটা গেলে।
হ্যাঁ
হ্যাঁ না রে।
এটা তো দাঁড়া বারো থেকে।
তাহলে সব দেখালে দাও, আমি দেখাচ্ছি এমটিটা। এখন আমরা যাচ্ছি এমটির দিকে। এমটির সেট আপ এই এসছে, এখনো রেডি করেনি, রেডি করবে। অডিয়েন্স ভর্তি। না, এমটিতে একটি ছেলেকে দেখতে পাওয়া গেছে। এই গাড়িতে করে এমটির সব নিয়ে আসা হয়েছে বক্সগুলো। আমরা এখন যাব। মেশিনগুলো কোথায় আছে? এমটির মেশিনপত্র এইখানে আছে, রেডি হবে। কালকে সকালবেলা থেকে শুরু হয়ে যাবে। আজকের মতন আপাতত এইগুলোই এসছে।
এখন আমরা ডিজির দিকে যাব। যে যার আলাদা আলাদা করে ডিজি নিয়ে আসা হয়েছে। আজ থেকে মানুষের ভিড় লেগেই রয়েছে, কালকে তো অবাধ। এই ভিডিওটাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, যাতে আমরা এরকমের বক্স কম্পিটিশনের ভিডিও আমাদের অডিয়েন্সকে দিতে পারি। এই ডিজি দিয়ে কালকে চলবে দুর্গা কেটারার ডিজি এই এসছে। এইখানে একটা আপনার অপেক্ষায় থাকলেই আমরা ঠিক দেখিয়ে দেবো। এইটাতেও আছে ছোটোখাটো ডিজি একদম রেডি, খালি বক্সের সেট আপগুলো রেডি করে দিলেই কাল থেকে কম্পিটিশান শুরু হয়ে যাবে জোর কদমে। এই পাশে তো রোল্যান্ড রেডি হয়ে আছে, এখনো টেস্টিং করেনি। টেস্টিংয়ের ভিডিও পাওয়ার জন্য দেখতে থাকো। এই লরিতে করে আছে, কি আছে সেটা সামনের দিকে যাই, তারপরে তোমাদেরকে বলছি। এইখানে কথাবার্তা চলছে, কোন সেট আপ কিভাবে চলবে, কোন দিকে মুখ করে চলবে। এই দিকটা আছে পানের দোকান, গুটখার দোকান। এই পাশে একটা ডিজি পড়ে রয়েছে, পুরো মেলার মতন মানুষে ভর্তি। এই ফুচকা দোকান এইখানে এসছে।
ফুচকা স্টলগুলো সব দেখিয়ে দিলাম। এইমাত্র খবর হয়েছে পাওয়ার সাউন্ড সিস্টেম এসেছে, দেখি কোন দিকে এসেছে, দেখা যাক। ভাইরা ভাই ইউটিউব চ্যানেল লক্ষ্য থাকুক।
কোন দিকে পালাচ্ছিস? ভিডিও করে দাও না। ওটা লড়া দিতে হবে না। দাঁড়া না, বাজাবে রে, ওয়েট কর না, আছি তো। যাবো এটা ভাবি রেডি করতে বলছি যে আটের পেজটা, চারটা আটের পেজ নতুন, এটা এটা তো রেডি ভালো।
একটু পরেই টেস্টিং এর ভিডিও আমরা দেখাচ্ছি, এখনের মতো আপাতত ধন্যবাদ, দেখতে থাকো। টেস্টিং এর ভিডিও পেতে নজর রাখো ভাইরা ভাই ইউটিউব চ্যানেলে।